সো বিউটিফুল একটি দৃশ্য ভিউয়ার্স, আসলে আর যেতে ইচ্ছা করবে না আপনাদের। এবং ভিউয়ার্স, মনোমুগ্ধকর প্রকৃতিটা আপনাদের দেখাতে চেষ্টা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা সমুদ্র মাঝপথে, এদিকে মাঝি মাছ মারতেছে। ব্রিজ প্রায় শেষ, সাথে থাকুন, সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ। পাহাড়ি রাস্তা, পাহাড়ের উপর দিয়ে ট্রেনের রাস্তা চলে গেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাহাড়ের উপর দিয়ে ট্রেন যাচ্ছে। চমৎকার একটি পরিবেশ, নিচু, অনেক নিচু ভূমি, এটা আসলে আমরা পাহাড়ের উপরে আছি আপাতত। রোদ উঠে গেছে, রাত থেকে সকাল, ভোর সকাল থেকে এখন রৌদ্রমুখর পরিবেশ। পাহাড়ের পরিস্থিতি দেখাতে চেষ্টা করলাম। বনের পটভূমির মাঝখান দিয়ে চলে যাচ্ছে ট্রেন রাস্তাটি। চমৎকার ভিউটি আপনাদের দেখাইতে চেষ্টা করলাম ভিউয়ার্স, সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করুন। এবং পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে ট্রেনের, বিষয়টি আসলে দেখার মতো একটি বিষয়। পাহাড়ের আসলে ভিউয়ার্স খুবই চমৎকার দৃশ্যপটগুলি ধারণ করার মতো। দেখতে পাচ্ছেন আরেকটা পাহাড়।
বাতাস ঠান্ডা, চারপাশে পাহাড়, নিঃশব্দ, শান্ত পরিবেশ।
চমৎকার ভিউ ভিউয়ার্স, যতই দেখি ততই চোখ জুড়িয়ে যায় ভিউয়ার্স। সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করুন।
বন্ধুরা, আজকে আমরা ঘুরতে বের হয়েছি একদম পাহাড়ের ভেতর, যে রাস্তা পাহাড় কেটে বানানো আর যেখানকার মানুষের জীবন একেবারেই আলাদা। চলেন দেখা যাক পাহাড়ের সৌন্দর্য আর মানুষের সংগ্রামী জীবনযাত্রা।
চমৎকার দৃশ্য, এই দৃশ্যর অপেক্ষায় এত সময় ছিলাম ভিউয়ার্স, এখন কেটে গিয়েছে।
এই রাস্তাগুলো কিন্তু একদিনে হয়নি। প্রতিদিন শ্রমিকেরা পাহাড় কাটে, মাটি সরায়, ঝুঁকি নিয়ে কাজ করে। তাদের পরিশ্রমই আমরা এত সুন্দর রাস্তায় ঘুরতে পারছি।
উপরে বসত করে বসত ভিটা করে।
গ্রাম ছাড়া এই পাহাড়ের বনেরই পথ আমার মন জুড়াইছে।
চমৎকার ভিউ,
গ্রাম ছাড়া এই পাহাড়ের বনেরই পথ আমার মন কেড়েছে।
পাহাড়ি পাহাড়ি অঞ্চলটি দেখাইতে চেষ্টা করছি।
তোমরা যদি আসো সবে পাহাড়ের এই চূড়াতে, মন জুড়াতে পাবে আনন্দের সমাহার। গ্রাম ছাড়া এই পাহাড়েরই পথ আমার মন কেড়েছে।
ওয়াও, সো বিউটিফুল একটি দৃশ্য ভিউয়ার্স, এখানে আসলে আর যেতে ইচ্ছা করবে না আপনাদের।
দেখেন বন্ধুরা, রাস্তাগুলো কেমন আঁকাবাঁকা, কখনো উপরে উঠতেছি আবার নিচের দিকে নামছি।
ক্রমশই ট্রেনের স্পিড বেড়ে যাচ্ছে এবং উপভোগ করতে থাকুন এই পাহাড়ি ভিউ, দৃশ্যপটগুলো, পাহাড়ি মানুষের জীবনযাত্রা দেখতে পাচ্ছেন ভিউয়ার। আজকের এই বিশাল ভ্লগে আপনারা সকলে সাথে থাকুন। পাহাড়ের উপরে বাড়ি করেছে, দেখতে পাচ্ছেন মাটির বাড়ি। সুন্দর একটি দৃশ্য ধরে রাখতে চেষ্টা করলাম। ও wow, beautiful, so nice beauty, natural beauty, বাংলাদেশের সৌন্দর্য ভিউয়ার্স তুলে ধরলাম।
পাহাড় কেটে মানুষ তৈরি করেছে এমন শক্ত রাস্তা, কত কষ্ট করে এই কাজগুলো করা হয় ভাবতেই অবাক লাগে।
মনোমুগ্ধকর পরিবেশ, পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনযাত্রা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এখানকার মানুষ পাহাড়ের ঢালে এমন ঘর বানিয়ে থাকে।
কোথায় কোথায় বাড়ি ঘর করে রেখেছে, কোথায় বাড়ি কোথায় ঘর। পাহাড়ের উপর দিয়ে যখন ট্রেন চলছে, সম্পূর্ণ একদম পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সকাল থেকে সন্ধ্যা তাদের জীবন অনেক সরল, শান্ত আর কঠিন পরিশ্রমে ভরা। মেয়েরা দূর থেকে পানি আনছে, পুরুষেরা দিনভর কাজ করে, কেউ চাষাবাদ করে, কেউ দোকান চালায়। তারা হাসি মুখে দিন কাটায়। পথে পথে এমন ছোট ছোট দোকান, এখানে বসে একটু চা খেলেই এক অন্যরকম ফিল। সৌন্দর্য আর সংগ্রাম দুটোই একসাথে। সন্ধ্যার দিকে পাহাড়ি রাস্তা আরও শান্ত হয়ে যায়। সূর্য ডুবে গেলে পুরো এলাকা সোনালি আলোয় ভরে যায়। অসাধারণ একটা অনুভূতি। ভিউয়ার্স, পাহাড়ের এই যাত্রা আমার কাছে অসাধারণ লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।